নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, কাঁঠালের দানা দিয়ে ধোকা। আমি কাঁঠালের দানা দিয়ে ধোকাটা কেমনভাবে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কী কী নিয়ে রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই।
এই দেখুন, আমি কাঁঠালের দানা ধোকা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম দানা নিয়েছি। আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা পেস্ট, জিরে পেস্ট, 4টে কাঁচা লঙ্কা, বেসন, একটা টমেটো। আমি এই যে কাঁঠালের দানার ধোকাটা আমিষ বানাবো, নিরামিষ বানাবো না।
এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি কাঁঠালের দানাগুলো, আর আমি এর সঙ্গে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। আমি এই কাঁঠাল দানাগুলো সব সুন্দর করে পেস্ট করে নেব।
এই যে দেখুন, আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা যতটা পারেন কম জল দিয়ে দানাগুলো পেস্ট করবেন। এই যে কড়াইতে আমি আগে থাকতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে দেবো জিরে ফোড়ন। জিরেটা এই যে দেখুন সুন্দরভাবে ভাজা মতন হয়ে গেছে। এবার আমি কাঁঠাল দানা পেস্টটা দেব। দেব পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণে হলুদ। আর আমি এখানে যেহেতু 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য আমি লঙ্কার গুঁড়ো দেব অল্প পরিমাণে। আমি যে আদা পেস্ট রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম আদা পেস্ট, জিরে পেস্ট। এবার এটা আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এবার আমি ভালো করে নাড়তে থাকবো। dhokar dalna সাধারণত নিরামিষ বানানো হয়, কিন্তু আমি আজকের আমিষ বানাবো, আদা রসুন পেঁয়াজ দিয়ে বানাবো। আপনারা একবার হলে ওই যে আদা রসুন দিয়ে আমিষ মতন বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। এই কাঁঠালের দানা বন্ধুরা, এই কাঁঠালের দানার ধোকাটা আমিষ বানালে নিরামিষের থেকে আমিষটা বেশি ভালো লাগে। এই যে ধোকার মধ্যে দেব অল্প পরিমাণে চিনি। এই দেখুন, চায়ের চামচের হাফ চামচেরও কম চিনি দিলাম। আর অল্প পরিমাণে গরম মশলা।
এটা আমি 2 মিনিট সুন্দর করে নেড়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে তেল দিচ্ছি। আমি এর মধ্যে ওই কাঁঠালের দানার ধোকাটা এখানে নামাবো, যার জন্য আমি একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে, একটা আটালো ভাব চলে এসছে। এটা আমার পুরো হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এই যে একটা খুন্তির সাহায্যে আমি এটা সমান সুন্দর করে সমান করে নেব। এই যে এটা আমি সুন্দরভাবে সমান করে নেব, নিয়ে আমি 2 মিনিট ঠান্ডা হতে দেব। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে আর সুন্দরভাবে বসেও গেছে। এবার আমি কেটে নেব। আমি এরমভাবে পিস বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মনের মতনভাবে কাটতে পারেন। এই যে আমি এরমভাবে কেটে নিলাম। আপনারা চাইলে বরফি ডিজাইনেও কাটতে পারেন। এই যে দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি আর কতটা মোটা হয়েছে। আমি এরমভাবে কেটে নিয়েছি। এই যে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এক এক করে আমি সব ভেজে নেব। এবার উল্টে দেব। এই যে দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। আপনারা এই যে ধোকাটা নিরামিষ বা আমিষ বানিয়ে আপনারা গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত খেতে লাগবে। আপনারা রুটি, পরোটা, নান যার সাথেই খাবেন, এই কাঁঠালের দানার ধোকা খুব সুন্দর লাগবে খেতে। এই যে ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নেব। এই যে আমি ধোকাগুলো সব তুলে নিয়েছি, অল্প তেল রেখেছি, আর এই যে কিছুটা তেল আমি তুলে রেখে দিয়েছি, অতটা তেল রান্নায় ব্যবহার করব না। এবার আমি ফোড়নে দেব দুটো তেজপাতা।
দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। দেখুন জিরেটা ভাজা ভাজা হয়ে এসছে, লাল কালার চলে এসছে। দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি লবণটা আগে কেন দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেব কুচিয়ে রাখা টমেটো। এই যে দেখুন টমেটো পেঁয়াজ সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর আপনাদেরকে আমার একটা কথা বলতে মনে ছিল না, আমি এখন বলে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছিলাম। এবারে দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে আরও আমি একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের গন্ধটা না যাচ্ছে। আদা রসুন সুন্দরভাবে কষে গেছে আর একদম পুরো তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার হলুদ গুঁড়ো দেব, দেবো চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে জিরে বাটা। দিয়ে আরও 1 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। এই যে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর আমি যে পেঁয়াজটা কুচিয়ে ব্যবহার করেছি, আপনারা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। আমি এই যে জুসটা 2 মিনিট ফুটতে দেব। এই যে দেখুন সুন্দরভাবে জুসটা ফুটে গেছে। একে একে ধোকাগুলো দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার হলেও এই কাঁঠালের দানার ধোকা একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। এই ধোকাটা মানে আপনার ছোলার ডালের যে ধোকা হয় তার থেকে যে টেস্ট কম তাও না, টেস্ট খুব সুন্দর। আপনারা একবার এই কাঁঠালের দানার ধোকা বানিয়ে দেখবেন। আমি ধোকাগুলো সব দিয়ে দিলাম, 2 মিনিট সুন্দর করে ফুটিয়ে নেব। তার আগে আমি একটু অল্প পরিমাণে গরম মশলা দেব। চায়ের চামচের হাফ চামচেরই কম চিনি দিলাম।
এই যে দেখুন কত সুন্দর আছে। আমি আর 2 মিনিট ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন ধোকার ডালনা রেডি। ধোকার ডালনা পুরো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার কাঁঠালের দানা দিয়ে ধোকা বানানো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একটা লোভনীয় স্বাদের খাবার কাঁঠালের দানা দিয়ে ধোকা। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে কাঁঠালের দানা দিয়ে ধোকা। আমার মতন আপনারাও বাড়িতে চটপট বানিয়ে ফেলুন। আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।